প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠকের নামে আরেকটি বৈঠক অনুষ্ঠিত হবে। গতকালকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং বর্তমান সরকারের প্রেস উইং এক সাংবাদিক সম্মেলনে বলেছেন যে তারা বৃহস্পতিবার দিন সর্বদলীয় বৈঠক করবেন। সর্বদলীয় বৈঠক বলতে আমরা কি বুঝি বা বোঝাচ্ছি, সেখানে জাতীয় পার্টিকে আমন্ত্রণ জানানো হবে কিনা সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন মাহফুজ আলম, যিনি এই সরকার প্রধানের মাস্টার মাইন্ড হিসেবে খ্যাত, তিনি বলেছেন জাতীয় পার্টিকে আমন্ত্রণ জানানোর প্রয়োজন বোধ মনে করছি না। এতেই স্পষ্ট হয় যে জাতীয় পার্টি এই বৈঠকে অংশগ্রহণের আমন্ত্রণ পাবে না। জাতীয় পার্টি এই আমন্ত্রণের আশাও করে না। আপনারা জানেন যে সংস্কারে গঠিত যে কমিটি গঠিত হয়েছে, সেই কমিটিগুলো আজকে চারটি কমিটি প্রধান উপদেষ্টার কাছে তাদের সংস্কারের যে সুপারিশমালা সেগুলো তুলে ধরেছে। আজকে দুপুরেই যখন আমি ভিডিও রেকর্ড করছি তখনই জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তারা এই সংস্কারের প্রস্তাবমালা তুলে দিয়েছেন। এই সংস্কারের মাধ্যমে কি অর্জিত হবে সেটা আমরা জানি না। বিভিন্ন সুপারিশমালা রয়েছে তাদের এই কমিটির মাধ্যমে। জনাব ইউনূস তিনি মূলত যেভাবে সরকার পরিচালনা করছেন, তার সরকার পরিচালনা করার যেভাবে তিনি পরিচালনা করছেন, যে লক্ষ্য, সেই লক্ষ্য অর্জিত হবে বলে আমার মনে হয় না। সর্বদলীয় বৈঠক বলতে তিনি কি বোঝেন? এই বৈঠকে, সর্বদলীয় এই বৈঠকে কিন্তু আমরা যতটুকু খবর পাচ্ছি বিএনপিও অংশগ্রহণ করবে না, জাতীয় পার্টিকেও ডাকা হবে না। তাহলে কাদেরকে নিয়ে এই সর্বদলীয় সভা হবে? জামাতে ইসলামী, এবি পার্টি, গণ অধিকার, ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটি দল নিয়ে এই সর্বদলীয় বৈঠক বলা যায়? কখনোই নয়। জাতীয় পার্টিকে আমন্ত্রণ জানানো হবে না সেটা আমরা ধরেই নিয়েছি এবং জাতীয় পার্টি এই ধরনের মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য কখনো আগ্রহী ছিলও না। জাতীয় পার্টি Jatiyo party তার রাজনীতিতে তার লক্ষ্যে অটুট রয়েছে। Jatiyo party 5ই আগস্টের যে বিপ্লব হয়েছে, সেই আন্দোলনে সক্রিয়ভাবে ছিল। কারা মেনে নিল বা কারা মেনে নিল না, সেটা দেখার বিষয় না। দেশবাসী দেখেছে Jatiyo party আন্দোলনে ছিল কি না। বর্তমান এই সরকার একটি স্বল্প সময়ের জন্য দেশ পরিচালনা করছেন। তারা জাতীয় পার্টিকে ডাকলো বা না ডাকলো, এতে জাতীয় পার্টির কিছুই আসে যায় না। Jatiyo party দেশের জনগণের পক্ষে, দেশের পক্ষে কথা বলে যাচ্ছে, কথা বলে যাবে। এটি Jatiyo party এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। জাতীয় পার্টিকে সরকার ডাকলো কি ডাকলো না, সেটা দেখার বিষয় নয়। গত সোমবার দিন বিএনপির স্থায়ী কমিটির একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকে ভার্চুয়ালি জনাব তারেক রহমানও অংশগ্রহণ করেন। সেই বৈঠকে একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিএনপি চাচ্ছে পহেলা, দুঃখিত, জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের, অর্থাৎ 6 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। অর্থাৎ বিএনপির কাছে খবর আছেন, এই সরকার নির্বাচন ডিলে করবে বা দেরি করবে বা দিতে গড়িমসি করবে। এই জন্য স্থানীয় সরকারের কথা আনছেন। প্রধান উপদেষ্টাই স্বয়ং বলেছেন তারা স্থানীয় সরকার নির্বাচন করার ব্যাপারে চিন্তা ভাবনা করছেন এবং সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন। স্থানীয় সরকার নির্বাচন ধাপে ধাপে অনুষ্ঠিত হয়। উপজেলা, পৌরসভা, ইউনিয়ন, এগুলো বিভিন্ন বিভিন্ন ইসে অনুষ্ঠিত হয়। এগুলো অনুষ্ঠানের জন্য 1-1.5 বছর সময়ের প্রয়োজন পড়ে। সেই সময় সম্ভবত তারা পাবে না। যদি জাতীয় নির্বাচন পিছিয়ে যায়, সেক্ষেত্রে বিএনপি কি করবে, সেটিও বিএনপি পরিষ্কার করেছে। তারা কর্মসূচি দেবে, তারা কর্মসূচি দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। এই মুহূর্তে জাতীয় পার্টিকেও যদি তারা সঙ্গে না পায়, তাহলে তারা আর তাদের সাথে আর কে রইল? আওয়ামী লীগ আজকে দেশ ছাড়া, আওয়ামী লীগ মাঠে ঘাটে কোথাও নেই। বিএনপি সর্বদলীয় বৈঠকে যাবে না বলেই আমার ধারণা। জাতীয় পার্টিকেও আমন্ত্রণ জানানো হয়নি। তো কিসের সর্বদলীয় বৈঠক বলা হচ্ছে? এটি হাস্যকর ব্যাপার, এগুলো দেশবাসী মেনে নেবে না। এদিকে আমরা আজকেই জানতে পেরেছি, দুর্নীতি দমন কমিশন দুদক জাতীয় পার্টির মহাসচিব জনাব মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে অনুসন্ধানে কমিটি গঠিত হয়েছে এবং ইতিমধ্যে তারা দুর্নীতির যে তদন্ত সেটি শুরু করেছেন। আমরা সকলেই জানি জাতীয় পার্টির মহাসচিব জনাব মুজিবুল হক চুন্নু 2 বছরের উপরে জাতীয় পার্টির মহাসচিবের দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি 5-6 বার সংসদ সদস্য ছিলেন, জাতীয় পার্টির তিনি মন্ত্রী ছিলেন। শেখ হাসিনার সময়ও তিনি মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। কিন্তু মুজিবুল হক চুন্নু দুর্নীতিতে জড়িত, দুর্নীতি করেছেন, এ ধরনের আমরা কোনো বক্তব্য, কোনো নিউজ কখনোই এর আগে দেখিনি। বাংলাদেশ প্রতিদিনে একটি আজগবি এবং উদ্দেশ্য প্রণোদিত একটি নিউজ করেছিলেন যে দুর্নীতিতে চুন্নু হাজার কোটি টাকার মালিক। সেখানে মুজিবুল হক চুন্নু প্রকাশ্যেই জাতীয় পার্টির এক অনুষ্ঠানে বলেছিলেন, হাজার কোটি টাকা নয়, তার দুর্নীতি যদি ন্যূনতম একটি পয়সা তার ফাইলের বাইরে কেউ দেখাতে পারে, তাহলে তিনি যে শাস্তি দেন সেই শাস্তি মাথা পেতে নেবেন। প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছিলেন। সেই একটি পত্রিকার নিউজের উপরে দুদকের এত কাজ থাকতে, হাজার হাজার দুর্নীতিবাজ থাকতে, তাদের সাথে কোনো রকম কোনো বিরুদ্ধে ব্যবস্থা না নিলেও শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ করার জন্য মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে এই অনুসন্ধান শুরু হয়েছে। আমরা বলতে পারি, জাতীয় পার্টির যে কয়জন মহাসচিব ছিলেন, অর্থাৎ রুহুল আমিন হাওলাদার, রাঙা বা মুজিবুল হক চুন্নু বা জিয়াউদ্দিন আহমেদ বাবলু, তিনি প্রয়াত হয়েছেন। এই কয়জন মহাসচিবের মধ্যে যার দুর্নীতির ব্যাপারে মানে জিরো জিরো টলারেন্স বলা চলে, সেই মুজিবুল হক চুন্নুকেই দুর্নীতির তদন্ত শুরু হয়েছে। এটাও একটা হাস্যকর বিষয়। যাই হোক, আমরা দেখতে চাই যে এই দুর্নীতির অনুসন্ধানে কি বেরিয়ে আসে। আমরাও মুজিবুল হক চুন্নুর সাথে সুর মিলিয়ে বলতে পারি, জাতীয় পার্টির কোনো নেতাকর্মী দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলোর সাথে জড়িত ছিল না। জাতীয় পার্টি স্বচ্ছ রাজনীতিতে বিশ্বাসী। জাতীয় পার্টি দেশের মানুষের এবং মঙ্গলের জন্য রাজনীতি করে এবং করে যাবে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।